আজ আমি আপনাদের সাথে কলমি শাকের একদম এক গ্রাম্য রেসিপি শেয়ার করব, যার টেস্ট কিন্তু দুর্দান্ত। গরম ভাতের সঙ্গে কলমি শাকের এই রেসিপিটি থাকলে আর কিছু কিন্তু দরকারই হবে না। তো সবার প্রথমে আমি এখানে কিন্তু কলমি শাকটাকে পরিষ্কার করে নিয়েছি। এখানে ঘাস টাসগুলো থাকে, তো ঘাসগুলোকে আলাদা করে দিতে হবে। একটু কিছু পাতা টাতাগুলো কিছু খারাপ হয়ে গেলে সবার প্রথমে কিন্তু কলমি শাকটাকে বেছে নিতে হবে। তো তারপরে এবারে কলমি শাকগুলোকে দেখুন আমি এখানে কিন্তু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই দেখুন কলমি শাককে একদম কিন্তু ওই যে ডাঁটাগুলো আছে, সবার প্রথমে কিন্তু ডাঁটার দিক করে এইভাবে ছোট ছোট টুকরো করে আমরা কলমি শাকগুলোকে কেটে নেব। এই দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। এরপরে কিন্তু পাতাগুলোকেও ছোট ছোট করে কেটে নেব। তো পাতাগুলোকেও আমরা কেটে নিলাম। তো কলমি শাক কাটা আমাদের রেডি। এরপরে আমরা কলমি শাকটাকে একটা গামলায় আমরা রেখে দেবো কলমি শাককে। তো কলমি শাককে আমি গামলায় রেখে দেওয়ার পরে এখানে আমি কলমি শাকগুলোকে না ভালোভাবে ধুয়ে নেব, কারণ কলমি শাকে বালি টালি থাকতে পারে, তো ভালো করে কিন্তু শাকটাকে ধুয়ে নিতে হবে। তো শাকটাকে ধুয়ে নেওয়ার পরে এখানে আমি একটি কড়াইতে কলমি শাকগুলোকে দিয়ে দিলাম। তো সব কলমি শাকগুলোকে এখানে আমি দিয়ে দিচ্ছি। তো কলমি শাকগুলোকে দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি এখানে স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি শাকে জল দেব না, কারণ যে শাক যখন সেদ্ধ হবে তখন কিন্তু অটোমেটিক জল বেরিয়ে যাবে। তো এখানে ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতো কলমি শাককে সেদ্ধ করব। তো আমাদের কলমি শাক কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আমি কলমি শাককে বেশি সেদ্ধ করিনি, একটু হাফ সেদ্ধ হয়ে যাবে। তো আমরা কলমি শাকগুলোকে এখানে ছেঁকে নেব, যে বাকি জলগুলো আছে সেগুলো কিন্তু আমরা ফেলে দেব। তো কলমি শাকটাকে আমি এখানে ছেঁকে নিচ্ছি ভালো করে, কিন্তু জলটা যাতে ঝরে যায়, তো ভালো করে আমাদের কলমি শাকগুলোকে ছেঁকে নিতে হবে। তো এখানে আমি কলমি শাকগুলোকে ছেঁকে নিলাম। এই দেখুন আমাদের কলমি শাক কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যায়নি, হাফ সেদ্ধ মতো হয়েছে। তো সবার প্রথমে এখানে আমি একটা কড়াইতে কিছুটা মাত্রায় সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কলমি শাকগুলোকে দিয়ে দেব। তো এই যে সেদ্ধ করে রাখা যে কলমি শাকগুলো আমাদের ছিল সেগুলো আমি এখানে ভাজতে দিয়ে দেব। এখানে কিন্তু সর্ষের তেলটা একদম গরম হয়ে গেলেই তারপরেই কিন্তু শাকগুলোকে দিতে হবে, তা না হলে কাঁচা সর্ষের তেলের একটা গন্ধ আসতে পারে, যেটা কিন্তু কলমি শাকের স্বাদটাকে একটু কমিয়ে দিতে পারে। তো সবার প্রথমে এখানে আমি কলমি শাকগুলোকে ভেজে নেব। কলমি শাকগুলোকে কিন্তু একদম হাই ফ্লেমে এখানে ভাজতে হবে, কারণ আমাদের কলমি শাক সেদ্ধ হয়ে গেছে। এখানে সেদ্ধ হওয়ার তো কিছু নেই, শুধু আমরা কলমি শাককে একটু ভেজে নেব।
তো যতক্ষণে আমাদের কলমি শাকটা ভাজা হচ্ছে, তো আমরা এখানে কিছু মশলা নিয়ে নিচ্ছি। এখানে আমি 10টা থেকে 12টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কাকে আমি চিড়ে নিয়েছিলাম। এরপরে এখানে আমি কিছুটা পরিমাণ গোটা রসুন নিয়ে নিয়েছি। এখানে আমি 20টা থেকে 25টা রসুন নিয়ে নিয়েছি। এখানে কিন্তু রসুনের মাত্রাটা একটুখানি বেশি দিতে হবে। কলমি শাকে রসুনের মাত্রাটা যদি বেশি থাকে না, তাহলে কিন্তু কলমি শাকের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এখানে আমি কিছুটা পরিমাণ রসুন আগে থেতো করে নিচ্ছি। এখানে কিন্তু আমি হামানদিস্তার ব্যবহার করছি, আপনারা চাইলে শিলনোড়ার ব্যবহার করেও কিন্তু রসুনটাকে থেতো করে নিতে পারেন। তো প্রথমে কিছুটা রসুন দিয়ে আমি রসুনটাকে থেতো করে নিচ্ছি। একেবারে কিন্তু সব রসুন দিয়ে দিলে রসুন কিন্তু ভালোভাবে থেতো হবে না, গোটা গোটা থেকে যাবে। তো এই দেখুন আমাদের রসুন থেতো কিন্তু একদম রেডি। এরপরে এখানে যে আমরা শাকটা ভাজতে দিয়েছিলাম, এখানে কিন্তু শাকটাকে একটুখানি ওপর নিচে করে নিতে হবে, তা না হলে কিন্তু শাকের যে নিচটা হয় একদম পুড়ে যাবে। তো আমাদের শাক ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আমরা শাকটাকে তুলে রাখবো। এরপরে আমরা ওই কড়াইতে কিন্তু কিছুটা পরিমাণ আরও সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু সর্ষের তেলটা একদম খুব ভালো করে গরম করে নিতে হবে। তো সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি কিন্তু রসুনগুলো যে থেতো করে রেখেছিলাম ওগুলো দিয়ে দেব। সর্ষের তেল গরম না হলে যদি রসুনটা দিয়ে দেন তাহলে কিন্তু একটা কাঁচা গন্ধ আসতে পারে তেলের, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তো রসুনটাকে এখানে আমি হালকা ভেজে নিচ্ছি। এরপরে আমি যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো ছিল সেগুলোও আমি এখানে দিয়ে দেব। তো রসুন আর কাঁচা লঙ্কাকে এখানে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব বেশি একদম যে লাল করে ভাজতে হবে সেরকম নয়, হালকা একটুখানি ভেজে নিলেই হবে। তো আমাদের রসুন আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এরপরে আমরা ওই যে শাকটা ভেজে রেখেছিলাম শাকটাকে কিন্তু এখানে আমি দিয়ে দেবো। তো শাকটাকে এখানে আমি দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পরে ভালোভাবে কিন্তু রসুন আর কাঁচা লঙ্কার সঙ্গে শাকটাকে মিশিয়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আমাদের কলমি শাকের রসুন দিয়ে ভাজা। এটি কিন্তু আপনারা গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন বা পান্তার সঙ্গে খেতেও কিন্তু কলমি শাক খুব ভালো লাগে। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন। তো আমি এখানে একটা প্লেটে পরিবেশন করে দিয়েছি কলমি শাক। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এটি ট্রাই করবেন। এইরকমভাবে কলমি শাক বানালে কিন্তু গরম গরম ভাতে আর কিছু কিন্তু দরকারই হবে না। তো যদি ভালো লাগে ভিডিওটি তাহলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।